চিনলি না রে চিনলি না, আমি কি ধন চিনলি না। আরে চিনলি না রে চিনলি না, আমি কি ধন চিনলি না। সাত দরিয়ায় জাল ফেলিয়া এমন রতন মিলবে না। চিনলি না রে চিনলি না, আমি কি ধন চিনলি না। সাত দরিয়ায় জাল ফেলিয়া এমন রতন মিলবে না। চিনলি না রে চিনলি না। আই বুড়া আই বুড়ি আই ছোড়া আই ছুরি আই রে দেখে যা, এই নাকের ডগায় বাঁশের লাঠির নাচন দেখে যা। রং জানি ঢং জানি জানবাজি করি আমি হার মানি না। আরে সব কাজেরই কাজী আমি ফাঁকি জানি না। না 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 না, খেটে খাওয়া মানুষ আমি, আরে খেটে খাওয়া মানুষ আমি, বসে থাকা কাজ না। চিনলি না রে চিনলি না, আমি কি ধন চিনলি না। সাত দরিয়ায় জাল ফেলিয়া এমন রতন মিলবে না। চিনলি না রে চিনলি না। মহাজন মালগুন বোকাজন জাল টানে আমি বাবাজি, আরে আমি বাবাজি খোয়াজ খিজিরের শিষ্য হয়েছি। ছু মন্ত্র ফু মন্ত্র ফু মন্ত্র ছু মন্ত্র জাদুর বাঁশির ফু, আরে ডাঙায় ওঠে হাঙর তিমি খেলবে হাডুডু do do do. মাছের রাজা মাছের রানী, এই মাছের রাজা মাছের রানী, দেয় রে আমায় খাজনা। চিনলি না রে চিনলি না, আমি কি ধন চিনলি না। সাত দরিয়ায় জাল ফেলিয়া এমন রতন মিলবে না। চিনলি না রে চিনলি না, আমি কি ধন চিনলি না। সাত দরিয়ায় জাল ফেলিয়া এমন রতন মিলবে না। আরে সাত দরিয়ায় জাল ফেলিয়া এমন রতন মিলবে না। আরে সাত দরিয়ায় জাল ফেলিয়া এমন রতন মিলবে না।